Good morning. আজকে মানালি থেকে সকালটা হলো, ভীষণ সুন্দর ভিউ রুম থেকে। রাত্রিবেলা তো বুঝতে পেরেছিলাম লাইট মাইট জ্বলছিল, বাট পাইন ফরেস্টটা দেখতে পাচ্ছিলাম না। এখন আমি ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্ট করে গিয়ে ওপরে তোমাদের রুমটা দেখাবো। এখন বাজে হচ্ছে 10টা। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, কোথায় যাবো কি যাবো জানি না। আজকে অ্যাকচুয়ালি আমাদের চন্দ্রতাল ঘুরে তারপর মানালি আসার কথা ছিল আজকের দিনে। আর কালকে আমাদের লোজারে স্টে ছিল, বাট আমরা সেটা করি না, ওদের প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। তো কালকে আমরা চন্দ্রতাল গেছি, কারণ আজকে চন্দ্রতাল খোলা থাকবে কিনা জানতাম না, ওই জন্য আজকে আমাদের হাতে হচ্ছে একটা বাফার ডে বলতে পারো। তো আজকে আমরা মানালি ঘুরবো, ম্যাল যাবো সন্ধ্যেবেলাতে। কালকে আসার পথে ম্যাল দেখেছি, মানে এত দোকান, আমাকে জাস্ট ওখানে নিয়ে গিয়ে ছেড়ে দাও শুধু। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করবো, তারপর উপরে যাবো, তোমাদেরকে ভিউ দেখাবো। ব্রেকফাস্টে পুরি সবজি বললো আছে। এখানে সব জায়গাতে ডিম আলাদা করে অর্ডার দিতে হয়, আর ডিমের দাম মোটামুটি 100, 110, 115 টাকা থেকে শুরু হয়, দুটো করে ডিম দেয়। আমরা ডিম আলাদা করে অর্ডার দিলাম। এখানে চা আছে, আর দেখি কি দেয়, দেখাচ্ছি তোমাদেরকে। মেলের পুরি, আর এই যে হচ্ছে ডাল দিয়েছে, এটা সবজি না ডাল, সবজি আছে, আলুর তরকারি আছে। এখানে বাটার টোস্টও আছে, কেউ যদি চায় তো খেতে পারে, বাট আমি খাবো না। ওপরে এসেছিলাম, রুমের দরজা খুলতে পারছি না, কালকেও খুলতে পারছিলাম না, তো নিচে আবার ডাকতে যাচ্ছি। এখানে কার্ড দিয়ে তারপর চেপে খুলতে হবে, দরজাটা এতটাই টাইট কি চেপে খোলা যাচ্ছে না। তো এখানে লিফটে করে নামছি নিচে আবার। भैया ऊपर का दरवाजा खोल नहीं पा रहे, किसी को बुलाइए ना।
कौन सा?
307, वो कल भी नहीं खोल पा रहे थे।
30
7।
कार्ड नहीं है उसका?
कार्ड है, बट कार्ड पंच करने के बाद खोल नहीं रहा है। वो कल भी प्रॉब्लम हो रहा था, इधर से एक भैया जाके खोल दिया फिर।
दया को बुलाना पड़ेगा। <laughs> डालिए मत, वो पूरा चीज हाथ में आ जाएगा। कल वो कहाँ गया जो वो देख रहा था हम लोग का यहाँ का इलेक्ट्रिसिटी नहीं बंद था बोल के, जिसको भेजे थे उनको बोलिए ना एक बार, वो कल खोल के गए थे।
इलेक्ट्रिक का वो खोल दिया था कल। বিয়াস নদী এখান থেকে দেখা যাচ্ছে।
আমরা যদি হনুমান হতাম এখান থেকে লাফিয়ে লাফিয়ে ওখানে চলে
তুই এখনো যেতে পারিস হনুমান হয়ে।
এই দেখ বিয়াস নদীটা যাচ্ছে।
আধা ঘন্টা 40 মিনিট বাদে এখানে আমাদের দরজাটা খুলে দিয়ে যায়। আর তারপরে আমি চলে আসলাম তোমাদেরকে ভিউটা দেখাবো বলে। হোটেলটা ভারী সুন্দর, আর ব্যালকনি থেকে যে ভিউটা সেটা তো জাস্ট অসাধারণ। যখন আমরা গেছিলাম একদম অক্টোবরের ফার্স্ট উইক ছিল, সেপ্টেম্বরের লাস্টে আমরা গেছিলাম। সো এখানে ওয়েদার ভীষণ ক্লিয়ার ছিল, দেখতেই পাচ্ছ পুরো একদম ব্লু স্কাই, আর সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, পাহাড়টা দেখা যাচ্ছে, নদীর আওয়াজ শোনা যাচ্ছে। আর সামনে জায়গাটা না বেশ খানিকটা খালি, মানে পেছনে হোটেল আছে দেখতে পাচ্ছ, কিন্তু সামনে এখানে একটা মাঠ টাইপের রয়েছে, লন আর কি, যেটা অনেকটা ভালো লাগছিল দেখতে।
হাই, এখন বাজে হচ্ছে 12:30। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার OOTD। এই ট্রিপে এসে আর কিছু করি না করি আমি এভরি সিঙ্গেল ডে মেকআপ করেছি, ফাউন্ডেশন লাগিয়েছি, আইশ্যাডো লাগিয়েছি, লিপস্টিক, কাজল, মাস্কারা, আইলাইনার সব দিন লাগাইনি বাট লাগিয়েছি, মানে পুরো সেজেছি। আমি জেনারেলি কোনো ট্রিপে গেলে আমি সাজি না, শুধু ময়শ্চারাইজার ইউজ করি আর বেরিয়ে যাই, বাট এই ট্রিপে আমি সেজেছি। আর কালকে আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে দিল্লি। দিল্লি থেকে আমাদের ফ্লাইট রয়েছে পরের দিন, অ্যান্ড তারপরের দিন মানে 6 তারিখে আমি কলকাতা ব্যাক করে যাচ্ছি। সো ফোনের মেমোরি ফুল, যেটা আমার প্রত্যেকটা ট্রিপে এসে হয়, এত ভিডিও এত ভিডিও, ফটোর থেকেও আমি ভিডিও বেশি নিই, মেমোরি ফুল হয়ে যায়। এখানেও এখন দেখাচ্ছে যে স্টোরেজ আমাকে কিছু ফটো ভিডিও ডিলিট করতে হবে, যেগুলো লাগবে না, যেগুলো বেকার নিয়ে নিচ্ছি। হয় না পাহাড় বা কোথাও ঘুরতে আসলে কি তুমি সবসময় ক্যামেরা অন করে রাখছো, আরে এই স্পটটা এত সুন্দর, আরে এই স্পটটা এত সুন্দর, মানে ভাবি যে সব তোমার দেখো, সব তোমার দেখো, তো এত ক্যাপচার করি, আলটিমেটলি লাস্টের দিন এসে আমার ফোনের মেমোরি ফুল হয়ে যায়। তো আজকে অল্প অল্প আমি রেকর্ড করছি আর কি। গেট রেডি উইথ মিটাও প্রপারলি করিনি, অল্প অল্প ছোটো ছোটো ক্লিপস নিয়ে রেকর্ড করেছি। আর এখন দেখছি যে একটু না হালকা মেঘলা মেঘলা করে এসেছে, বেরোবো আমরা, অনেকেই রেডি হয়ে গেছি, আর দু তিনজন বাকি আছে রেডি হতে, ওরা রেডি হয়ে গেলে আমরা বেরোবো, মানালি আশপাশটা ঘুরে দেখবো। রাত্রে আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, হোটেলটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে স্নো হোয়াইট রেজেন্সি, খুব সুন্দর হোটেল, তোমরা এখানে এসে থাকতে পারো। রুম ভিউ খুবই ভালো। আমরা থার্ড ফ্লোরে আছি। আর এখানে আশেপাশে আরও অনেক প্রচুর হোটেলস, মানালিতে তো জানো প্রচুর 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 হোটেলস চারিদিকে। সানগ্লাসও পরে নিয়েছি, বেশ ভালোই রোদ আছে এখানে। আর আমি সানগ্লাস পরলে জানো খুব ভালোভাবে দেখতে পাই না, তো যেখানে যেখানে আমার ফটো তোলার থাকে, স্টাইল বানার থাকে, সেখানে সেখানে আমি সানগ্লাসগুলো পরি। হ্যাঁ ঠিক আছে।
সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে এবং এখন যাচ্ছি হচ্ছে সোলাং ভ্যালি। মানালির রাস্তাঘাট খুবই সুন্দর। কিছুদিন আগে এখানে যে বন্যাটা হয়েছিল তাতে অনেক জায়গা ভেঙে গেছে, তোমরা যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ। বাট ম্যাক্সিমাম যে যাওয়ার রাস্তাটা রয়েছে সেগুলো কিন্তু বিআরও সারাই করে দিয়েছে, মানে অলমোস্ট সব রাস্তাই ভালো। বাট এই যে দুর্যোগটা হয়েছিল তার কিছু কিছু চিহ্ন কিন্তু এখনও রয়ে গেছে। যাওয়ার পথে এরকম ছোট্ট একটা ওয়াটারফলস দেখলাম রাস্তার ধারে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর বিয়াস নদী যে কি সাংঘাতিক রূপ ধারণ করেছিল সেই সময় যারা ভিডিওগুলো দেখেছো তারা তো জানবেই।
চলে এসেছি সোলাং ভ্যালি। এখান থেকে প্যারাগ্লাইডিং হচ্ছে, জিপ লাইন আছে, তারপর ওটা কি বলে এটিসি না, এটিসি গাড়ি রয়েছে। আমি যদিও কিছুই করব না, কারণ আমি জন্মের ভীতু। আমাকে বলছে যেখানে অল্প হাইটেও ওঠা যায় প্যারাগ্লাইডিংয়ে, মানে বেশি হাইটে উঠলে বোধ হয় 4400, আর একটু নিচুতে উঠলে বোধ হয় 1500 না 2000 টাকা বলছিল, যে আন্টি এসে বলছিল। আমি বললাম না না, আমার না অল্প হাইটে উঠতে পারবো না, বেশি হাইটে উঠতে আমার খুব ভয় লাগে। তারপরে রোপওয়ে রয়েছে, রোপওয়েটা দেখছি, রোপওয়েটা চললেও চলা যেতে পারে। ওই দেখো কত উপরে উঠেছে, বাপ রে বাপ, আমার তো হার্ট অ্যাটাক চলে আসবে, আমি পারবোই না।
বাট ভ্যালিটা খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে ভ্যালিটা দেখতে। ল্যান্ডিং হচ্ছে দেখো, ধপ করে মাটিতে চলে আসবে। ওইখানটা আসবে না, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওর কাছাকাছি এসে ল্যান্ডিংটা হবে। কি ভালো লাগছে দেখতে। এই ল্যান্ডিং হচ্ছে, হয়ে গেছে, এই তো ব্যাস।
সোলাং ভ্যালি হচ্ছে স্বপ্নের মতো সুন্দর একটা জায়গা। এখন তো এরকম গ্রিনারিজ দেখছো, বাট শীতকালে এই জায়গাটা পুরোটাই স্নোতে কভার হয়ে যায়, আর এখানে প্রচুর স্নো অ্যাক্টিভিটিসও হয়।
সোলাং ভ্যালি এসে কিছু না করলে লজ্জা লাগবে, ওই জন্য এটা সেফ আমার মনে হলো, আমি এটাতে উঠছি, তাও আমার ভয় লাগছে। गिरेगा तो नहीं ना? नहीं नहीं, ब्रेक लगा है?
पार्किंग में लगा हुआ है।
এই রাস্তা দিয়ে যাবো। এখানে দাঁড়িয়েছে কারণ এখানে পেমেন্ট করতে হবে। দুজন মানুষের 1000 টাকা, একজন মানুষের 500 টাকা। কোন রাস্তা দিয়ে যাবো ভগবান জানে, যদি এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয় আমার তো হয়ে গেছে ভয়।
কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমার সাথে ঠিক এরকমটাই হলো, এই রাস্তা দিয়েই নিয়ে যাচ্ছে। আর আমি এর আগে যেহেতু কখনো মানালিতে আসিনি বা মানালির সেরকম কোনো ATV রাইডের ভিডিও দেখিনি, তো আমার জানা ছিল না যে এই রাস্তাটা কীরকম হয় বা এই রাস্তাটা দিয়ে কীভাবে নিয়ে যাবে। পুরো রাস্তাটাই পাথুরে অফরোডিং। আর এখানে আমার গাড়িতে চড়ার পর মুখের এক্সপ্রেশনটা জাস্ট দেখো, আমার এখন নিজেই ভিডিওতে নিজেকে দেখে হাসি পাচ্ছে। আমি প্রথমবার যেহেতু উঠেছিলাম, আমার বারবার মনে হচ্ছিল যে গাড়িটা এই না উল্টে যায়, এই না উল্টে যায়। শক্ত করে ব্যাগ ধরবো নাকি নিজেকে ধরবো নাকি গাড়িকে ধরবো বুঝতে পারছিলাম না।
বাবা হয়ে গেছে। এখানে একটা জায়গাতে এটিসিটা দাঁড় করিয়েছে, বললো এবার আপনারা ঘুরে আসুন। তাহলে ঠিক আছে, বললো খানিকটা ট্রেক করতে হবে। ওকে, নো প্রবলেম। ট্রেকিংয়ের জায়গা দেখে আমার মনে হচ্ছে আমি আবার চলে যাই, যে আমাকে যেখান থেকে এনেছিল ওখানে ছেড়ে দিয়ে চলে আসো, কারণ এই জায়গাটা ক্রস করতে হবে। তো মনে হচ্ছে না আমি যাবো।
সামাও আমার সঙ্গে যে ছিল সে আমাকে কোনো মতে কনভিন্স করেছে কি ওই পারে একটা দারুণ দেখার জিনিস আছে। কি আছে সে আমাকে তখনও বলেনি, আর আমি তখন জানিও না। আমি ভেবেছি বোধহয় দূরে একটা ওয়াটারফলস রয়েছে, সেই ওয়াটারফলসের একদম সামনেটা আমরা যাব এই ট্রেক করে, তারপরে অনেকগুলো সিঁড়ি আছে সেটা পেরিয়ে। তো সেই মতো আমি রাজি হয়ে গেছি। আচ্ছা বলে রাখি, এখানে একটা ফ্যামিলি চলে গেছিলো রোপওয়ে রাইড করতে, বাকি দুজন চা খাচ্ছিল সোলাং ভ্যালিতে বসে, আর আমি আর একজন এসেছিলাম হচ্ছে এই ট্রেকিংটা করতে ছোট্ট। সো খুব একটা বেশি ডিফিকাল্টিস ছিল না, দেখে তো অনেক ডিফিকাল্ট আমার মনে হচ্ছিল, বাট যখন স্টার্ট করলাম এটা অতটাও ডিফিকাল্ট কিন্তু ছিল না। মোট কথা হচ্ছে তুমি যদি ভালো জুতো পরে আসো না, তাহলে যে কোনো জায়গায় তোমার চড়তে পাহাড়ি রাস্তাতে কোনো অসুবিধা হয় না। এই জায়গাটা একটু স্লিপারি ছিল, কারণ এখানটা না ওপর দিকে দেখো কয়েকজন কাজ করছে, তারা এখনও এখানে রাস্তাটাকে বানাচ্ছে। এই জায়গাটাও কিন্তু শীতকালে পুরো বরফে ঢেকে যায়, তখন আসলে কিন্তু একটা আলাদাই দৃশ্য দেখা যায়।
হাফ রাস্তা উঠেছি, এবার জাস্ট সিঁড়িগুলো দেখো, সিঁড়ি মানে বিশাল সিঁড়ি। এখানে দেখো জুম করে দেখাচ্ছি কত সিঁড়ি। এখানে একটা ওয়াটারফল আছে খুব সুন্দর, যেটা কিনা অনেক ওপর থেকে পড়ছে। আর মন্দিরটা আছে হচ্ছে ডান দিকে। ওখানে আমি নিজে চোখে একটু অল্প অল্প রেড কালারের চূড়া দেখতে পাচ্ছি, বাট ভিডিওতে দেখা যাচ্ছে না। হ্যাঁ, হাঁপিয়ে গেছি। এই দেখো বাচ্চারা দৌড়াচ্ছিল একটু আগে, ওই নিচ থেকে এসেছে, ও সিঁড়িটা দিয়ে অনেকটা চলে এসেছি। এখানে বসেছি একটু রেস্ট নিচ্ছি, তারপর ওপরে যাবো। হনুমান টেম্পল, শিব টেম্পল লেখা ছিল যে। এই যে মাতারানির টেম্পল, কি সুন্দর মায়ের মুখটা দেখো, কি মিষ্টি।
অনেকটা রাস্তা ওঠার পর বুঝে গেছিলাম যে ওপরে একটা মন্দির আছে, প্লাস এই ওয়াটারফলসটা দেখতে যাচ্ছি। বাট শুধু যে এই ওয়াটারফলসটা আমি দেখতে যাচ্ছি না, সেটা একটু বাদে তোমাদেরকেও দেখাবো। এটা হচ্ছে শ্রী অঞ্জনি মহাদেবের মন্দির বলা হয়। এই যে ওপরে উঠছি, এই প্রায় সিঁড়ির কাউন্ট হচ্ছে 150টা মতো, ওখানে আমাকে একজন বলল। এবং এখানে নাকি হনুমানজির মা মাতা অঞ্জনি 7.5 বছর না 7 বছর ধরে তপস্যা করেছিল। আর এখানে যে শিবলিঙ্গ রয়েছে তার উপরে সবসময় জল অভিষেক হতে থাকে, আর সেটা ন্যাচারালি হয়, একটা ওয়াটারফলস সবসময় পড়তে থাকে। শীতকালে এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, পুরো জায়গাটা বরফে ভরে যায়। এখানে একটা বরফের শিবলিঙ্গ তৈরি হয়, এটাকে অমরনাথেরই একটা ছোট রূপ বলা যেতে পারে, যেটা এখানে দেখা যায়। আর শীতকালে এখানে প্রচুর টুরিস্ট আসে। একটা দিকে সিঁড়ি দিয়ে উঠলে তুমি অঞ্জনি মহাদেবের দর্শন পাবে, আর একটা দিকে সিঁড়ি দিয়ে উঠলে তুমি এখানে হনুমানজির দর্শন পাবে। জানো তো, আমি ভেবেছিলাম যে ATV হয়তো আমাদের আশপাশটা ঘুরিয়ে দিয়ে আবার সোলাং ভ্যালিতে নামিয়ে দেবে, কিন্তু এখানে যে নিয়ে আসবে এবং আমি দুটো মন্দির দেখতে পাবো সেটা আমি ভাবতেই পারিনি। বাট এটা কিন্তু ওটার মধ্যে ইনক্লুড ছিল। এবং তারপরে আমাদের সোলাং ভ্যালিতে ছেড়ে দেয়, এবং সোলাং ভ্যালি থেকে আমরা সবাই মিট করে এখন চলে যাচ্ছি হচ্ছে কোনো একটা জায়গায় লাঞ্চ করবো বলে, কারণ প্রত্যেকের প্রচণ্ড রকম খিদে পেয়ে গেছে। আমরা সোলাং ভ্যালিতে অনেকটা সময় কাটিয়েছি। আর আসার সময় কিন্তু আমার একদম ভয় লাগেনি যখন ATV করে নিচে নামছিলাম, কারণ আমি বুঝে গেছিলাম যত যাই হোক, যতই খারাপ রাস্তা হোক, পুরো পাথরের ওপর দিয়েও যদি যায় তাহলে গাড়িটা কিন্তু সত্যি খুব সেফ, এটা উল্টাবে না। তো এখানে আমরা এসে ট্রাই করবো ভেবেছিলাম ট্রাউট ফিশ, এটা আমাদেরকে একজন বলেছিল এখানকার লোকাল ডিশ, বেসিক্যালি মাছ ভাজা চিপস আর স্যালাডের সাথে সার্ভ করা হয়। তো ওটার সাথে আমরা স্যুপ নিয়েছিলাম, মোমো নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আমাদের খিদের থেকেও বেশি চোখের খিদে ছিল, তো প্রচুর জিনিস অর্ডার করে নিয়েছিলাম। লাস্টে এত কিছু আমরা খেতে পারিনি, ওগুলো প্যাক করে আমরা আবার হোটেলে নিয়ে গেছিলাম।
হিমাচলে
বহু জায়গায় মোমো ট্রাই করেছি, একমাত্র এইখানকার মোমোই আমার বেশ ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটার নাম ছিল SLS restaurant, সাইডে একটা ক্যাফেও ছিল। আমরা ঢুকেছিলাম হচ্ছে এখানটাতে।
ট্রাউট ফিশটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো। এটা বেসিক্যালি একটা মাছ ভাজা টাইপের ছিল, আর ওটা খেয়ে আনা আমার পুরো মনে হচ্ছিলো যে গোয়াতে এরকম প্রচুর আমরা ফিশ অর্ডার করেছিলাম যখন গেছিলাম, তো মনে হচ্ছিলো গোয়ান কোনো থালি দিয়ে দিয়েছে, এত সুন্দর ডেকোরেট করা ছিল। তারপরে এখন আমরা আবার যাচ্ছি হচ্ছে ম্যালের দিকে। আমরা এখন ম্যালটা ঘুরবো মানালিতে যেটা রয়েছে। সো এই দেখছো বিয়াস নদী এবং রাস্তাটা কিভাবে ভেঙে গেছিলো, জাস্ট দেখো, নিজের চোখে দেখছি তো গা পুরো শিউরে উঠছিল যে ওই টাইমে বিয়াস নদীর ওরকম ভয়ঙ্কর রূপ, তার মধ্যে এমন ভয়ঙ্কর রূপ নিয়েছিল কি রাস্তা একটা এরকম ভেঙে দিয়েছে পুরো। তো ওইটাই জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি। সাইড দিয়ে রাস্তা তো ঠিক হয়ে গেছে, বাট এইটুকুনি রাস্তা কিন্তু এখনও দেখা যাচ্ছে ভাঙা। সো ম্যালে এসে প্রথমেই চলে আসলাম এই ব্যাগের দোকানটাতে। এত সুন্দর সুন্দর বিডসের ব্যাগ ছিল। আমি দুটো ব্যাগ নিয়েছি, সরি তিনটে ব্যাগ নিয়েছি। আমার জন্য একটা নিয়েছি, এই আমাদের একটা বাচ্চা এসেছিলো, ওর বার্থডে ছিল, ওকে একটা ব্যাগ দেওয়া হয়েছে। আর আমি আমার বান্ধবীর জন্য একটা ব্যাগ নিয়েছিলাম। আমি দুটো ব্যাগ নিয়েছি অ্যাকচুয়ালি। আমি না এই বড় ব্যাগটাও নিয়ে নিয়েছি যেটা বাঁ হাতে রয়েছে, হানিকম্বের মতো দেখো তোমার ডিজাইন করা। সেখানে প্রচুর কালেকশান ছিল। আর এখানে কিন্তু বার্গেন করতে হয় আমি যেটা দেখলাম, কারণ দাম অনেক বাড়িয়ে বলে, অনেকটাই কমায়। এই ব্যাগটাও ভালো লাগছিলো, আমার তো মনে হচ্ছিলো পুরো দোকানটাই আমি উঠিয়ে নিয়ে চলে যাই, but that is not possible. So এখানে আমরা এসেছিলাম হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পলে। সো এই জায়গাটা এত সুন্দর লাগছিল, আমার বান্ধবী অনেকক্ষণ ধরে খুঁজছিল কি পাইনের বন কোথায়, পাইনের বন কোথায়, কারণ আমরা নর্থ বেঙ্গল গিয়ে গিয়ে অভ্যস্ত এবং নর্থ বেঙ্গলে তুমি যেখানেই দাঁড়াবে pine forest, pine forest, pine forest. তো ওর খুব ইচ্ছা হচ্ছিলো কি একটা পাইন ফরেস্ট দেখবে। সো ফাইনালি এখানে এসেছি অ্যান্ড দেখলাম যে এখানে পাইন ফরেস্ট রয়েছে, বাট এখানেও অনেক চড়াই আর আমার গায়ে একটুও জোর ছিল না কি উঠি, তাও কোনো মতে গল্প করতে করতে উঠলাম। এই হচ্ছে হিড়িম্বা দেবীর টেম্পল, যেটা কিনা তোমরা প্রচুর দেখেছো মানালির ভিডিওতে। আর কি সুন্দর দেখো এখানটা না কাঠের কাজ করা পুরো, আমি তোমাদেরকে জাস্ট একটু জুম করে দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এরকম শিং ঠিং রয়েছে, বেশ ভালো লাগছিলো। আর এটা নিচের দিকে, মন্দির থেকে নিচের দিকে একটা মার্কেট বসে, সেই মার্কেটে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। তো আমার বান্ধবী প্রথমে এখানে গেছিলো এবং এখান থেকে ও একটা বাড়ির জন্য নেম প্লেট নিচ্ছিল। এখানে তোমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারো, আর্টিস্ট বসে রয়েছে এবং সে এঁকে দিচ্ছে, সামনে বাড়ির নাম লিখে দেবে, যা লেখাতে চাও বা গিফট পারপাস হিসেবে কাউকে দিতে চাও কোনো কিছু লিখে, সেই সমস্ত কিছু এখানে কিন্তু কাস্টমাইজ হয়ে যায়। আর দামটাও একদম রিজনেবল। হিড়িম্বা দেবী টেম্পলের মার্কেট থেকে ওরা কিছু শপিং করলো, দেন ম্যালে চলে আসলাম। ম্যালে জিনিসপত্রের দাম এত বেশি, এর থেকে তো স্পিতির দোকানের দাম কম ছিল এবং ওখান থেকে আমি প্রচুর শপিং করে নিয়েছি। ম্যাল থেকে শুধু একটা শাড়ি নিয়েছিলাম, নিয়ে হোটেলে চলে গেছিলাম। আজকের দিনটা আমরা এইভাবেই শেষ করলাম। শাড়িটা আমি তোমাদেরকে রেগুলার ব্লগ যখন দেবো তখন দেখাবো। Thank you so much for watching, bye, I love you all, see you soon, tata.
এই পাপানদা কি খাবে বললো?
Fried rice, Fried rice chilli chicken দিয়ে দাও।
খালি fried rice.